সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি মোটামুটি। আজকে সকাল ছয়টার সময় ঘুম ভাঙছে, বাসার কেউ ওঠে নাই, আমি ঘুমে থেকে উঠছি। উঠে
এই যে গপ্প লাগাইবে মানে আজকে উঠছে না, খুব গপ্প।
যেদিন উঠি সেদিন তো কর লাগবো, যেদিন
আজকে সকাল উঠছে দেখে আজকে আর ক্যামেরা নিয়ে উঠছে তাই না? যদি নয়টার সময় উঠে সময়
অবশ্যই সকালবেলা ওইটা ফেসবুকে একটা রিল দিছি, পাখির ডাক কি সুন্দর যে কিচিমিচি ডাকছে জায়গায়, তোমার ডাক দিয়েছিল, এত ডাক বানাইছে মানে মাথা নষ্ট করে ফেলেছে পাখি। বেশিরভাগ অসুস্থ ওই পাখি।
পরীক্ষা মনে হয় পুলানের মায়ে ডাকতে পারছে, উঠ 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 উঠ, সার না।
হ্যাঁ তাই একবারে কিচিমিচি কিচিমিচি, এটাতে আবার একটা রিল বানিয়ে দিয়ে দিছি। যাই হোক, ওইটা প্রকৃতিটা আসলে সব জায়গায় পাওয়া যাবে না, আমাদের এই বাসায় আছে, কিন্তু সামনের বাসাটা আর
আরে আফসোস করতে করতে জীবন শেষ।
পাখির ডাকটা আর পাবো না, পাবো মানুষের ডাক।
পাখির ডাক পাইবে তোমার ব্যাগনা বাগনি ডাক পাইবে খালি, মামা শালা ঈশান ডাক পারো
হ্যাঁ লিপি কালকে কয় ও সারাদিন খালি দেখবি যে বাড়িতে থাকবো, তখন
খালি ও না একটু বেজা লেবো দিখানে।
দুজনে দুইটা বই দিয়ে বই দেবো।
আবার মা মা আছে একটু হ্যাঁ মনে মনে বাবু কি মনে মানে সারাদিন খালি আমরা বারান্দায় বলতো, তোমার কোনো কাম নেই অবশ্যই দেখো
হ্যাঁ তো আছেই, কবে আইবে যাইবো গা বেচারা, বেচারা বেচারা যাইবো গা, কবে তাড়াতাড়ি আহ তাহলে। আগে আবার এলে পাইবে, অসুবিধা কি।
আর এক পোলাপা
যাই হোক, এখন সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে নিয়ে এই পাখির ডাক টাক দেখলাম, ভিডিও করি নাই যদিও। এখানে চান টানও করছি একবার সকালবেলা উঠে, মানে গরম লাগছে, আমি হঠাৎ করে দেখি ঘাম মানে আমার গা ঘেমে গেছে, গা ভিজে গেছে একবার। চিন্তা করলাম যে গরমই যখন লাগবে তাহলে চানটাই করে হলে তাহলে ফ্রেশ লাগবে না। চান করছি মানে একদম টাটকা লাগবে না শরীর। যাই হোক, এখানে
কদিন তোমার দেখা যাচ্ছে কালকে বাসি মানুষ, তুমি টাটকা মনে মনে ভাবলে তো না।
হ্যাঁ তুমি তুমি মন ফ্রেশ, তুমি দেখলে কি মনের ভিতর থেকে ফ্রেশ লাগবে না তোমার, তুমি এটা দেখবে না তো তোমার
আমি তো আমি তো দেখবানছি মনের ভিতর কি দেখা যায়? আমি তো তোমার মনে দেখতে পারি না, ভিতরে তো দেখা দূরের কথা, তোমার মনে তো দেখা যায় না।
তোমার চোখ নেই কি আছে।
আমার চোখ আছে, পাওয়ার তোমার চেয়ে বেশি।
আমার আমার ভিউয়ার্সরা ঠিকই করবো,
এই তোমার চোখে চশমা লাগে, আমি চশমা ছাড়া সব দেখি।
তবে তা দেখলে কি তুমি গভীরে দেখতে পারো, গভীরে ডিপ।
হুম কি দেখতে পারি রে? হায় গভীর রে।
তুমি কবি হইতে পারবে না, আমি তো একটু কবি ভাব আছে।
তে তুমি কত বই টই লিখছ স্যার, আপনি বইয়ের একটা নাম বলেন, আমি কিনতে চাই যে।
আমার বই এখনো মানে ছাপানো হয় নাই তো, ছাপানো হইলে কম লেখাটা লেখা চলতেছে এখন।
ছাপানো মানে লিখতেছেন আপনি, রাইটার চলতেছে। ওই যে আমি তো তাই জন্য কই কে রে কম্পিউটার টেবিলের উপরে এত খাতা কেউ না তোমার রাইটার নাকি লেখা লেখালেখি চলতেছে, আপনাদের একদিন দেখাবো না।
শোনো, প্রতিটা মানুষের ভিতরে কবিত্ব আছে, তারপরে কি জানি কটা পিতৃত্ব আছে, মাতৃত্ব আছে, তারপরে আরো কি কি জানি আছে, সবই আছে, সব সব ধরনের গুণই মানুষের ভিতরে থাকে।
ওই দুটাই আছে, পিতৃত্ব আর মাতৃত্ব আছে, আর কিছু নাই। এত গুণ থাকলে তুমি আর সুজান এনে বই থাকো না সুপার মধ্যে, বুঝছো?
কিন্তু কেউটা এই যারা যারা গুণ আছে তারা কিন্তু সুপার হয়ে থাকে না, তারা খারাপ
কি কামে যাবে যাও, নিজের প্রশংসা করা বাদ দাও। তারা সবাই বয়ে থাকে না, এরা কাঠির টেবিলে বয়ে বয়ে করে গুডুলায় আর খালি চিন্তা করে।
যাই হোক, কথা সেটা না, কথা হলো যে সবার ভিতরে আছে, কেউ প্রতিভা বিকশিত হয়, কেউ বিকশিত হয় না। আমারটা সুপ্ত অবস্থায় আছে, কখন জানি বিকশিত হয়ে যায় তখন ঠিক নেই।
তাহলে তো আমি আইনস্টাইন হয়ে পারতাম।
হ্যাঁ, বড় হইলে ভাই, বড় হইলে এবারে হইতে পারে, অসুবিধা এখন বলা যায় না, ঠিক আছে?
আমার একটু একটু নিকে হইলো না, বড় হইলে বড় পারি।
মানুষের জীবনে কখন কি ঘটনা ঘটে কেউ জানে না।
আপনারা সবাই ডরে থাকেন কবে জানে Gourmand Sujan আবার কোন তাস হয়ে জায়গা তার খবর নেই।
এই কোন সেলিব্রিটি হয়ে দেখা ঠিক নেই। শোনা, ওই যে একটা বৃদ্ধ লোক একটা অ্যাড করছিল যে একটা কানাডা একটা মানে ইয়ের বোতল, সরিষা তেলের বোতল, এটা কানাডা, এটা আমেরিকা, এটা ইয়ে অ্যাড করছিল। তার বয়স কত তখন? তার বয়স তখন আশি। আশি বছর বয়সে যে সে মডেল তারা করেছে।
আজ বছর বছর মডেল তারকা কি করবো, হারা জীবন তো সাধারণ মানুষ হয়ে গেল।
তা তো দেখ, কিন্তু তখন তো মানে এখন তো সে সেলিব্রিটি, এখন তো সে সেলিব্রিটি, সবাই চিনে তারে, ঠিক আছে?
মরার আগে বড় মডেল তারকা হয়েছে।
একটা অ্যাড করে পুরো বাংলাদেশ মাথায় হারাইছিল।
এই তাড়াতাড়ি শেষ করো, এটাই শেষ করবো না ভিডিও, আমার তো বাদ পড়বো আমরা, আমি কেমন ধরে রয়েছি।
যা যাক, আমি একটু বাইরে যাবো, বাইরে যা কোন দিকে ঘুরতে যাবো তা জানি না, ঠিক আছে? অনিশ্চয়তার দিকে যাচ্ছি, হয়তো এক ঘন্টার মধ্যে এসে পড়তে ও ফুলানের আবার পরীক্ষা আছে না?
তুমি যে আটটা বেজে গেছে, তুমি কোষ
কৃষ্ণ তো আছে, কৃষ্ণ যাবো, কৃষ্ণ তো দিয়ে দিও। আমি কৃষ্ণ অফিস বিকালে।
কৃষ্ণের অফিস আছে, তোমার জানাবো তোমার মেয়ের পরীক্ষা।
হেই আজ যাক, আমি যদি হ্যাঁ আমি অবশ্যই যাবো, ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, চলেন যাই, কোন দিকে যাই জানি না, পরে।
এই তো বেরিয়ে গেছি। এই সামনে হলো আমাদের তালতলার কাঁচা বাজার। এই বাজারটা কিন্তু তালতলা কাঁচা বাজার হিসেবে চিনে সবাই। সামনে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারটা মোটামুটি সব জায়গায় চিনে, ঠিক আছে, মানুষে। এই বাজার মানে যদি আপনার তালতলা যে কাঁচা বাজার যাবো তাহলে এই জায়গায় নেওয়া যাবে, এটাই কাঁচা বাজার হিসেবে। কিন্তু এই বাজারটা মোটেও এখন চলে না খুব একটা, কারণ সবাই ওই দিক থেকে বাজার করে, কারণ এদিকে বাজারে একটু দাম বেশি। বাস স্ট্যান্ডে আসছি, দেখেন সকালবেলায় মনে হচ্ছে একটু কুয়াশা কুয়াশা পড়ছে সামনে দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা না আসলে গাড়ির ধোঁয়া ধুলাবালি তা বলা যেতেছে না, কুয়াশাই মনে হয় হালকা হালকা আছে আর কি। তো রোদ উঠে গেছে তো সাতটা বাজে, তো কিন্তু ঠান্ডা হালকা হালকা ঠান্ডা লাগে, কারণ ওই যে গাড়ি চলে যে একটু বাতাস লাগে, বাতাসটা একটু ঠান্ডা আছে। যাই হোক, এইখান দিয়ে এখন একটু হাঁটবো আমি, হাঁটতে হাঁটতে হয়তো আধা ঘন্টা লাগবো আর কি, আধা ঘন্টা হাইটে তারপরে বাসায় চলে যাবো। তো আপনাকে একটু দেখাইতেছি আর কি যে অবস্থা কি এখন সকালবেলা। শুনশান, মানুষের একটু হাঁটা চলা কম এই দিকটায়, এই এই সাইডে একটু মানুষ কম হাঁটে, ওই সাইডে মানুষ হাঁটে বেশি, এই সাইডটা একটু কম হাঁটে। যাই হোক, এদিকে তো গাড়ি আবার বেশি চলে, ঠিক আছে, একটু স্পিডে চলে। আর এই জায়গাটা আসলে হাঁটার জন্য খুবই সুন্দর রাস্তা, প্রশস্ত রাস্তা, গাড়ির সংখ্যা একটু কম আছে, আর সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, ঠিক আছে, পুরোটা রাস্তা জুড়েই ফুল গাছ, ঠিক আছে।
এই কৃষ্ণচূড়া রাধাচূড়ার মতো গাছগুলো, মানে ফুলগুলো, এগুলো আসলে কি কিভাবে হয়েছে গাছগুলো, এরকম কৃষ্ণচূড়া গাছ এরকম হয় না বা রাধাচূড়া গাছ এরকম হয় না, এগুলো গাছ একবার এগুলো গাছের মতো লতার মতো গাছ কিছু না, ছোট থাকে, এটা বেশি বড় হয় না। ফুলগুলো আবার কি রাধাচূড়া কৃষ্ণচূড়ার মতো, একটা হলুদ আর একটা লাল। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সব টিস্যু পেপার, আর হলো ওই যে সসের বাটি, মানে সন্ধ্যা থেকে তো শুরু হয় এখানে এই যে খাবারের দোকানের সব ধ্বংসস্তূপ, ঠিক আছে, ময়লা, এই রাস্তাঘাট ময়লা করে দেয়। এই যে এই যে খাবারের দোকানগুলো সন্ধ্যার সময় সব খুলে, ঠিক আছে, রাত্রি এগারোটা পর্যন্ত চলে আর কি, তারপর আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তো এগুলো নোংরা করে, তবে ঝাড়ুদারের লোক আছে, একটু পরে হয়তো আসবে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ছেড়ে যায়, ঠিক আছে। আর এখানে সাধারণত সকালবেলা যারা হাঁটে, হাঁটার জন্য আসে, ঠিক আছে, একটু নিরিবিলি হাঁটা যায়। আমাদের ঢাকা শহরে জায়গা খুব কম, মানুষ একটু হাঁটবো ওরকম জায়গা নেই। আগে যেমন পার্ক ছিল, মাঠ ছিল, ওগুলো এখন নেই, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে সব। এই যে নির্বাচন কমিশনটা দেখতেছেন, এই জায়গায় আমি ছোটবেলায় আইছিলাম, এই জায়গায় একটা পুকুর ছিল আগে, ঠিক আছে, বলা মানে মাছ ধরতে দেখছি, আমি মাছ ধরতে আসি না যদিও, কিন্তু দেখছি একটা ছোট্ট একটা পুকুর ছিল, ছোট না মোটামুটি বড় ছিল এই নির্বাচন কমিশনের যে বিল্ডিং। যাই দেখতে পাচ্ছেন, এই দেখেন কোনো মানুষ নেই, একদম শুনশান। যাই হোক, এখন বাসায় চলে যাবো, আমার হাঁটা শেষ, এখন বাসায় যাবো গা। তো যাই হোক, সকালবেলায় হেঁটে হেঁটে আসলাম। আসার সময় এই যে সামনে বললো বাকরখানি নিয়ে আসলাম, আমাদের পুরান ঢাকার বিখ্যাত খাবার। পুরান ঢাকা নতুন ঢাকা এখন সব জায়গায় পাওয়া যায়। এই যে একরকম বাকরখানি, এইটা আবার আরেক রকম, এইটা আবার আরেক রকম, তিনটা তিন রকম। আর এখানে আছে হলো এক মগ চা, দুধ চা, বাসায় বানাইছি, আমি বানাইছি, ধরতেছে। চা দিয়ে বাকরখানি খাবো, খাই নাকি জানি না। বাকরখানিগুলো খুব মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয়।
বাবারে গরম, এই পুরো কাপটাই গরম হয়ে গেছে, ঠুট লাগানো যায় না। চা খুব বেশি গরম না, ঠিক আছে। এটা আমি কোনো সময় খাই নাই, পাতলা, আমি ওইটা খাইছি, মানে মসমসে। ও কালো জিরা দিয়েছে তো, এটা টেস্ট আছে তো দারুণ। এটা হলো তুলে খাবার মতো লাগে। আমরা ছোটবেলায় বাকরখানি খাইছি, আমাদের এলাকায় নিয়ে আসতো, শক্ত আছে না। আমাদের এলাকায় নিয়ে আসতে হলো আপনার মাথায় করে মানে ফেরিওয়ালারা নিয়ে আসতো আর কি। তখন নতুন ঢাকায় মনে এগুলো বানাইতো না, পুরান ঢাকা থেকে ওরা আরো পাতলা টানতো, যেরকম পাতলা, কিন্তু ওটা একটু অন্যরকম স্বাদ, এটার মতো না স্বাদ। এতটা মোটা থাকতো না, পাতলা থাকতো। এবং ওরা কিন্তু এর সাথে মিষ্টি বেচতো, মিষ্টি দিয়ে খাইতো আর কি। ওরাও খাইছি। ওই ফেরিওয়ালা এখন নেই। ওই ফেরিটা করতে হইলো এক ধরনের প্লাস্টিক দিয়ে ঘর বানাইতো, পলিথিন কাগজ দিয়ে, পাতলা কাগজ দিয়ে, সাদা ফকফকা সুন্দর করে ফ্রেম থাকতো ভিতরে কাঠের, প্লাস্টিক দিয়ে একদম ঘরের মতো বানাইতো, বানিয়ে ওরা মাথায় করে নিয়ে আসতো ওরা।
খারাপ লাগে না, ভালোই লাগে। এটা আমার কাছে বেশি স্বাদ লাগলো। এলাকায় মাথায় করে করে নিয়ে যেত, সাথে ছোটো মিষ্টি বাকরখানির সাথে একটা মিষ্টি কিনতো, তারা খাইতো। বড় মানুষরা খাইতে দিই না, আমরা ছোটো পোলাহানি খাইতাম যাকে। আর ফেরি করে করে ডাইকে ডেকে বেচতো তো, ওরা মনে হয় পোলাপান টার্গেট করেই করতো। স্টিলের মধ্যে চা খাওয়া তো কঠিন আছে, কারণ এই বডিটা পুরো গরম হয়ে গেছে গা, ঠোঁট লাগান যায় না। সকালবেলার খাবার নিয়ে একটু ঝামেলা হয়, মনে খাইতে ইচ্ছা করে না, তার জন্য আজকে যে এই জিনিস আনলাম, খুব যে স্বাদ তা না, কিন্তু একটু তাও একটু ভিন্ন রকম খাবার হলো, খারাপ না, ভালোই। এইটা স্বাদ বেশি লাগলো, এটা নিয়ে খাওয়া যায়।
তিল আছে তো, তিলের উপরে বাটা তিল দেওয়া বানাইছে। হুম, যাই হোক, পেট ভরে গেছে। এলা খেলাম মনে হয় তিনটে, এলা খেলাম মনে হয় দুইটা। সকালে নাস্তা আর দরকার নাই, চা খাইলেই এনাফ, পেট ভরে যাবো। কিন্তু আমি এই স্টিলের কাপে নিয়ে মগে নিয়ে ভুল করছি, আমার কাপগুলো সব কার্টুন করে ফেলছে, যদি বাসা চেঞ্জ করুন, তার কারণে কাপে নিতে পারিনি। আসলে যে জিনিসে যেটা সেটা না হলে ভালো না, ভালো হয় না, এটা পরীক্ষিত। আমরা মনে করি একটা খেলে হলো না, একটা খাওয়া যায় না। আপনার কাঁচের কাপ বা চীনামাটির কাপ, আপনার কাপ কিন্তু গরম হয় না, এই সাইডটা গরম হবে না, কিন্তু এটা তো এই হ্যান্ড পুরোটা গরম হয়ে গেছে, ঠুট এখানে লাগানি যায় না। তবে স্টিলের কাপে বা এই মগে চা কিন্তু সহজে ঠান্ডা হবে না, সুবিধা আছে, অনেকক্ষণ ধরে খেতে পারবেন। কারণ হলো এটার যে গরমটা, ওই গরমে গরমে চা গরম থাকবো। আমি কিন্তু চা খাই না লোক না, আমি চা খুব কম খাই, খাই না বলতে গেলে। যদি কেউ জোরাজোরি করে বাইরে গেলে তখন খাওয়া হয়, বেশিরভাগই খাওয়া হয় না। তবে ইদানিং চা খাওয়া শিখতেছি। ওই যে আমাদের এখানে একটা মালটা চা বিক্রি করে, ওইটা খেতে খুব স্বাদ লাগে, ওটা মাঝে মাঝে খাই। এই আইডিবির সামনে একটা দোকান আছে, ওইখানে যেয়ে খাই মাঝে মাঝে।
চিনি ছাড়া মালটা চা খারাপ লাগে না, আপনার একটু বিট লবণ দিয়ে দেয়, স্বাদ লাগে খেতে। তেঁতুলের চা খাইছি, পুদিনা পাতার চা খাইলাম, তারপরে আপনার তুলসী পাতার চা খাইলাম, নারকেলের চা খাইছিলাম, অনেক রকম চা বিক্রি করে ওই দোকানটা। যাই হোক, খাওয়া আজকে ভালোই হইলো। সকালবেলা ঘামতাছি, গরম জিনিস খাইতেছে না, আসলে ঘামাইতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।